আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলে অবগত আছেন, সকলে জানেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী হাসপাতালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটা কিন্তু তিন ধাপে মানে পরীক্ষা হবে। 18 তারিখ প্রথম ধাপের পরীক্ষা অলরেডি শেষ। এখন হলো আগামী 2 তারিখ কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলে জানেন, সকলে অবগত আছেন। এর মধ্যে একটা পদ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পরিবার কল্যাণ পরিদর্শিকা একটা পদ রয়েছে আপনার 16 নাম্বার গ্রেড। এখানে কিন্তু 5টি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। এটার পরীক্ষা কিন্তু আগামী 2/5/2025 সকাল 10টায় কিন্তু লিখিত আকারে পরীক্ষা হবে। পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে আপনারা নিতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং পরীক্ষার হলে কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে, নিয়ে যাবেন, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং কত মার্কের পরীক্ষা হবে সকল বিষয়। তাই ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদের কিন্তু অবশ্যই দেখতে হবে। এটা কিন্তু 16 নাম্বার গেট একটা চাকরি, এই যে পরিবার কল্যাণ পরিদর্শিকা এই পদটি, এটা কিন্তু ইডেন মহিলা কলেজে পরীক্ষা হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন। আগামী 2/5/2025 সকাল 10টা বাজে, 10টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এইখানে 5টি শূন্য পদের বিপরীতে আপনারা পরীক্ষা দিবেন। এই পদের জন্য একটি কমন উপযোগী একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এই যে পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখন এই এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন ইডেন মহিলা কলেজের যারা পরীক্ষার্থী, তাদের পরীক্ষা তো এখানে হবে। এখন আপনাদের কি কি কাগজপত্র আপনারা নিয়ে যাবেন পরীক্ষার হলে, তাদেরকে বলবো শুধুমাত্র এডমিট কার্ড যেটা আছে, এডমিট কার্ড যেটা আছে সেই এডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে না। এডমিট কার্ডটা নিয়ে গেলে এনাফ, এডমিট কার্ডটা নিয়ে গেলে এনাফ, এটার মাধ্যমে আপনারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। আশা করি এই বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে মেসেজ করে আপনারা বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং বিগত সালে যে প্রশ্নগুলো হয়েছে প্রশ্নের অ্যান্সার সলিউশন সহ আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। এবং পরীক্ষার হলে আপনারা বাসা থেকে যখন বের হবেন, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কোনোভাবেই কিন্তু পরীক্ষার হলে আপনারা পরীক্ষার যে রুম সেখানে কিন্তু প্রবেশ করতে আপনারা পারবেন না। সেই ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।